গুড মর্নিং সবাইকে, আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা বেরিয়ে পড়েছি, দেখো এখন বাজে সকাল 11টা। তো আমরা আজকে ঘুরতে যাব শিলিগুড়ি সিটি সেন্টার। তো আমরা চলেও এসেছি। দেখো এই জিনিসগুলো কত সুন্দর, খুব ভাল লাগছিল। তারপর আমরা ভিতরে যাই। তারপর বরকে বলছিলাম ভিডিও করে দিতে, দেখো বর কত সুন্দর ভিডিও করে দিচ্ছে। আর দেখো ট্রেনটা কত সুন্দর যাচ্ছে। তো আমরা এখান থেকে কিছু কেনাকাটা করি। তো এই কুর্তিটা বরের খুব পছন্দ হয়েছিল, তাই এটাও নিয়ে নেই। আর বোনের জন্য আর দিদির জন্য কিছু কেনাকাটা করে ওখান থেকে আমরা বেরিয়ে যাই। এই দেখো আমার মা আর আমার শাশুড়ি মা, আর আমার বর একটু হাইও করে না, একটু হাসছেও না।
তো এখানে আমরা অনেকক্ষণ বসে থাকি, আমি, মা আর আমার শাশুড়ি মা। আর শাশুড়ি ভাল লাগছিল না, বলছিল কখন যাবে। তো আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। টাটা সবাইকে।